এই মুহূর্তে যে বড় রাজনৈতিক দলটি বিএনপি, তাকেও কি শেষমেশ অস্তিত্ব রক্ষার লড়াই নামতে হচ্ছে?
হাজার হাজার আন্দোলনকারীদেরকে যদি থানার সামনে পুলিশ দেখে।
আমরা বিএনপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বাংলাদেশপন্থী নির্বাচন কমিশন চাই।
এদিকে আজ আবারও তুলপাড় হয়েছে দেশ, চারদিক উত্তাল, ডক্টর ইউনুস সহ সবাই তুপের মুখে। সমন্বয়ক উপদেষ্টারাও আলটিমেটাম দিচ্ছে, দেশের অবস্থা আরও ভয়ানক দিকে গিয়েছে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
হয় এনসিপিকে শাপলা প্রতীক দিতে হবে, নয় বিএনপি ধানের শীষ প্রতীক বাতিল করতে হবে।
দর্শক, আগেই বলেছিলাম জুলাইয়ের যে ঘোষণাপত্র নিয়ে এত আলোচনা, সেই ঘোষণাপত্র নিয়ে দ্বন্দ্ব এমন পর্যায়ে যাবে যে এটা নিয়ে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, দেশ আবার অস্থিতিশীল পরিবেশের দিকে যাবে, নতুন করে সংঘাতের দিকে যেতে পারে। এবং নির্বাচন নিয়ে যে এত আলোচনা হচ্ছে, নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে বলে চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, সেই প্রেক্ষাপটটা পিছিয়ে যাবে, সেই প্রেক্ষাপটটা অসীম সময়ের জন্য পিছিয়ে যেতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি লাশে ছেয়ে গেছে। বাস্তবতা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। অন্তত পক্ষে ৫০০রও বেশি পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে। শুরুতে তারা গুজব রটিয়েছিল যে পুলিশের গুলিতে হাজার হাজার ছাত্র নিহত হচ্ছে।
আমার সন্তান কিংবা আমার সন্তানের পরবর্তী প্রজন্ম যদি এখনই মুরব্বীদের কথা মতো কথা বলেন, এটা বেমানান। আরে জাতীয় সংসদে হামলা করার ইতিহাস বাংলাদেশ আওয়ামী লীগেরই আছে।
কে দেশে বিপদে না পড়লেও আন্তর্জাতিকভাবে বিপদে পড়ল সমন্বয়করা। সমন্বয়কদের ফাঁসি নিশ্চিত বলে বার্তা দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপর বিভিন্ন দিক থেকে অনেক বার্তা আসতেছে। বাংলাদেশকে অনেকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে, বাংলাদেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ ঘটায়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ চলতেছে। অনেকে অনেক কথা বলে, কেউ সমন্বয়ক উপদেষ্টাদেরকে আলটিমেটাম দেয়, আবার সমন্বয়ক উপদেষ্টারাও অনেক কথা বলে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সার্জিস হাসনাতরা তারা 64 জেলায় যাচ্ছে এবং তারা অনেক কিছু করতেছে। অন্যদিকে ডক্টর ইউনুসের অনেক কাজকর্ম অনেকে সামনে এনে অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে, ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নিচ্ছে এবং তার বাসভবনের সামনে অনেকে আন্দোলনও করে। দর্শক শ্রোতা, দেশের এই অবস্থা যে ভয়ানক দিকে গিয়েছে, এইগুলা বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সব কিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সর্বশেষ দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে ধারাবাহিকটি দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাজনৈতিক সমীকরণ কখন কোন দিকে মোড় নেয় নিশ্চয়ই আমরা কেউ নিশ্চিত করে বলতে পারি না। এবং এই মুহূর্তে যে বড় রাজনৈতিক দলটি বিএনপি, তাকেও কি শেষমেশ অস্তিত্ব রক্ষার লড়াই নামতে হচ্ছে? এমন প্রশ্ন আমাদের অনেকের মধ্যে উঠতেই পারে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বার্তা সংস্থা ইউএনবিকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখান থেকে আমাদের এরকম অনেকটা মনে হতেই পারে।
তিনি কি বলছেন ইউএনবিকে? সালাউদ্দিন আহমেদ বলছেন, দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাত ইসলামীর সঙ্গে নতুন করে নির্বাচন জোট করার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই। তবে তিনি ইঙ্গিত দিচ্ছেন, নির্বাচনী তফসিল ঘোষণার আগ পর্যন্ত নতুন যে দলটি কিংস পার্টি, এনসিপির সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে, সব ধরনের দরজা খোলা রয়েছে। সালাউদ্দিন আহমেদ বলছেন যে বিএনপি এখন মূলত যেসব রাজনৈতিক দলের সঙ্গে জোট ও সম্ভাব্য জাতীয় সরকার গঠনে মনোযোগী, যারা একযোগে চলমান আন্দোলন ও গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিচ্ছে, এবং এই মুহূর্তে এর বাইরে তারা অন্য কিছু আর ভাবছে না। তার মানে কি? তাহলে আমরা ধরে নিতে পারি যে এনসিপির সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে, জোট গঠনের সম্ভাবনা রয়েছে, জামাতের সঙ্গে তাদের জোট হচ্ছে না এবং জামাত তো এখন তুমুলভাবে তাদের বিরোধী। যদি নির্বাচন হয়, জামাত তো চায় না নির্বাচন হোক সহসায় 2-1-4 বছরের মধ্যে, তো নির্বাচন যদি হয় তারা বিরোধী দলে বসার চিন্তা ভাবনা করছে। এদিকে জামাত বা এনসিপির পক্ষ থেকে এরা আগে তারেক রহমানের কাছে প্রস্তাব দিয়েছিল আসন ভাগাভাগি, তিনি প্রস্তাব নাকচ করেছিলেন, এরকম একটি তথ্য আমি আপনাদেরকে জানিয়েছিলাম আরো 5-6 মাস আগে। তখন যদিও তারেক রহমান ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন তাকে ভাবতে হচ্ছে জোট করার। এবং যেহেতু জামাতে ইসলামী নেই, থাকছে না, অন্যান্য ইসলামী দলগুলো না থাকার সম্ভাবনা খুব বেশি। হেফাজতে ইসলামের বা তাদের যে রাজনৈতিক দল, এক অর্থে বলা যেতে পারে খেলাফত মজলিস, এরকম কয়েকটি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে আসবে না, তার মোটামুটি ভালো একটা সিমটম আমরা পেয়েছি। যেমন ইসলামী আন্দোলন বা চরমোনাই পীরের যে দল, তাদের পক্ষ থেকে তারেক রহমান সম্পর্কে কি ধরনের ভয়ঙ্কর মন্তব্য করা হয়েছে আমরা জানি, তুমুল বিরোধিতা করা হচ্ছে বিএনপির। সেই জায়গা থেকে এনসিপির সঙ্গে জোট গঠনের সম্ভাবনা রয়েছে। প্রশ্ন হচ্ছে যে প্রধানতম রাজনৈতিক দলটি এই মুহূর্তে অনেক বড় একটি রাজনৈতিক দল, তার অবস্থা কি ক্রমান্বয়ে এতটাই সঙ্গীন, এতটাই করুণ হচ্ছে যে তাকে এনসিপির মতো দলের সঙ্গে জোট গঠনের চিন্তাভাবনা এই মুহূর্তে করতে হচ্ছে? এবং এনসিপির সঙ্গে জোট বেঁধে তার লাভটা কি? কেন এনসিপিকে নিয়ে শেষমেশ ভাবতে হচ্ছে? সেই বিষয়ে দুটি কারণ থাকতে পারে, আমি আসছি সেই বিষয়ে। তার আগে আরো একটু মনে করিয়ে দিই যে এই মুহূর্তে বিএনপির তো যদি নির্বাচন হয় এককভাবে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণ রয়েছে। 5 আগস্টের পর পরে যদি কোনো নির্বাচন হতো 3 মাসের মধ্যে, অবশ্যই বিএনপি 200 থেকে 230, 40, 50টা আসন পেত, অস্বাভাবিক ছিল না। এখন নির্বাচন হলে কি সেটি হবে? নিশ্চয় না। বাস্তবতা হচ্ছে দিনে দিনে বিএনপির জনপ্রিয়তা কমছে এবং সেই জনপ্রিয়তাগুলো আওয়ামী লীগের দিকে হাওয়া নিয়ে যাচ্ছে। কেন কমছে আমরা সবাই জানি। তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, নিশ্চয়ই বিএনপিকে নিয়ে মানুষ যা ভেবেছিল ক্ষমতায় আসা আগেই সেই মোহভঙ্গ এর মধ্যে হতে শুরু করেছে। তারপরও এই মুহূর্তেও নির্বাচন হলে বিএনপি এককভাবে ক্ষমতায় যাওয়ার যোগ্যতা রাখে বা ক্ষমতা রাখে। তাহলে প্রশ্ন, কেন এনসিপিকে নিয়ে ভাবতে হচ্ছে?
এ কারণেই ভাবতে হচ্ছে আমার মতে, নির্বাচন না হওয়া নিয়ে মানুষের মধ্যে একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছে। নির্বাচন অনুষ্ঠান নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ, সংশয় তীব্র থেকে আরো তীব্রতর হচ্ছে। এর কারণ মূলত জামাত এবং এনসিপি। তারা তো নির্বাচন হতে দিতে চাইছে না। যতই বলুক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা করতে চায়, এই সমস্যা সেই সমস্যা, সব ভাওতাবাজি, সব ভাওতাবাজি, সবই হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির অংশ।
শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরো চরম সংঘাতের কিন্তু সৃষ্টি করলো। কেন আমি বলছি চরম সংঘাত? কারণ বাংলাদেশের কাছ থেকে কালকে ভারতের কাছে একটি আবেদন এসেছে, যেখানে বলা হয়েছে ভারত যেন বিবেকের সঙ্গে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আবেদনটিকে বিবেচনা করে। অর্থাৎ যে বাংলাদেশে দিনের পর দিন হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, যে বাংলাদেশে একের পর এক বঙ্গবন্ধুর এবং মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধকে চুরমার করে দেওয়া হচ্ছে, যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বস্ত্রশিল্প সমস্ত চোখের সামনে শেষ হয়ে গেল, সেই বাংলাদেশ এখন বিবেকের কথা বলে ভারতের দ্বারস্থ হয়েছে এবং ভারত যেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেয় সেই একটা অনুরোধ অফিসিয়ালি ভারতের কাছে এসছে, যা এক বছর ধরে তারা পারল না, তারা নির্বাচনের আগে করে দেখাতে চাইছে। অর্থাৎ শেখ হাসিনাকে ফিরিয়ে যদি মোহাম্মদ ইউনূস নিয়ে আসতে পারেন, তাহলে নির্বাচনী বৈতরণীটা পেরিয়ে যাওয়া সম্ভব হবে এই ইউনূসের, তা হয়তো মোহাম্মদ ইউনূসও ভালো করে জানেন। আর জানেন বলেই টোটালি ব্যর্থ একটা সরকার নির্বাচনী চাল দেওয়ার জন্য শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার এক অফিসিয়াল আবেদন করলেন ভারতের কাছে। ভারত কি সত্যি ফিরিয়ে দেবে শেখ হাসিনাকে? আন্তর্জাতিক মহল কি ভাবছে? এবং সত্যি কি ভারত যদি শেখ হাসিনাকে ফিরিয়ে দেয় তাহলে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু ভারতের বিপক্ষে উঠবে। শেখ হাসিনাকে ভারত যেন ফিরিয়ে দেয় এবং ভারতের কাছে অফিসিয়ালি যে আবেদন করেছে বাংলাদেশ, সে বিষয়ে কালকে বাংলাদেশের প্রেস সচিব একটি ফেসবুকে পোস্ট করেন। সেখানে দুটি শব্দ তিনি ব্যবহার করেছেন, কনসাইন্স অ্যান্ড মরাল ক্ল্যারিটি। অর্থাৎ ভারতের বিবেককে জাগাতে চাইছে বাংলাদেশ এবং বিবেকের তাড়নায় যেন শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়, সেই রকম একটি প্রসঙ্গ বাংলাদেশের পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু জানানো হয়েছে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে। কনসাইন্স মানে বিবেক। কারা বিবেকের কথা বলছে এবার ভাবার চেষ্টা করুন। যারা দিনের পর দিন ভারত বিদ্বেষী চক্রান্ত করে গেল, যারা সেভেন সিস্টার্সকে অশান্ত করার চেষ্টা করলো, যারা শিলিগুড়ি করিডোরকে হুমকি হুঁশিয়ারি সুরে টুইট করলো, যারা হিন্দুদের উপর নিপীড়ন করলো, নির্যাতন করলো, যারা চিন্ময় প্রভুকে বিনা বিচারে দিনের পর দিন জেলে বন্দী করে রাখলো, যারা বাংলাদেশের বস্ত্রশিল্পকে সম্পূর্ণ শেষ করলো, যারা বস্ত্রশিল্পীদের উপর গুলি চালালো, যারা অপারেশন ডেভিল হান্টের নাম করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিনা দোষে গ্রেফতার করলো, যারা আওয়ামী লীগের বিপক্ষে প্রতিহিংসা পরায়ণ অ্যাটিটিউডকে কার্যকরী করার জন্য আওয়ামী লীগ পার্টিটাকেই নিষিদ্ধ ঘোষণা করে দিল, তারা এখন বিবেকের কথা বলছে, কারণ তারা শেখ হাসিনাকে ফেরত চায়।
শেষ এক বছর ধরে শেখ হাসিনাকে নিয়ে তারা কি কথা বলেছিলেন মনে আছে? প্রথমেই যখন মোহাম্মদ ইউনূস দায়িত্বে আসেন তখন বাংলাদেশের মানুষের আবেগকে বিপথে চালিত করে তিনি ঘোষণা করে দেন তিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন। একাধিক ছাত্র নেতা, একাধিক উপদেষ্টা বারংবার ভারতকে হুমকি এবং হুঁশিয়ারি দিয়ে গেছেন এই বলে যে শেখ হাসিনাকে যদি ফিরিয়ে যদি দেওয়া না হয় তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক তারা রাখবেন না, ভারতকে এর ফল ভুগতে হবে, ভারত এক স্বৈরাচারী শাসককে প্রশ্রয় দিচ্ছে, শেখ হাসিনার প্রতি দরদ দেখাচ্ছে। এমনকি এক উপদেষ্টা তো বলেই ফেলেছিলেন বাংলাদেশের সংবিধান নাকি বিদেশি এক দেশ নিয়ন্ত্রণ করে, আওয়ামী লীগের এই সংবিধান গণতন্ত্র বিরোধী এবং এই সংবিধান ভারতের দালালি ছাড়া আর কিছুই করা হয়নি। প্রথম থেকে ভারতকে হুমকি হুঁশিয়ারি দিয়ে এখন মানে ভারতেরই পায়ে পড়তে হচ্ছে এবং ভারতেরই কাছে অনুরোধ জানিয়ে বলতে হচ্ছে দয়া করে বিবেকটা জাগ্রত করুন, প্লিজ শেখ হাসিনাকে ফিরিয়ে দিন। এই শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আইন উপদেষ্টা কি বলেছিলেন জানেন? যে তারা রেড নোটিশে জারি করবেন ইন্টারপোলে গিয়ে, তারা আন্তর্জাতিক আদালতে যাবে শেখ হাসিনাকে নিয়ে। তারা শেখ হাসিনার বিপক্ষে এত মিথ্যে মামলা দিয়ে দিয়েছেন যে সেই মামলার চাপ এখন তারাই সামলাতে পারছেন না। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার এখন দেশের বাইরে আছেন, কালকে দুবাই ক্যাপিটালসের হয়ে অনবদ্য খেলেছেন সাকিব আল হাসান, কিন্তু তিনি নিজের দেশের হয়ে খেলতে পারেন না, কারণ একের পর এক আওয়ামী লীগের কর্তা নেতাদের উপর মিথ্যে মামলা দেওয়া হয়েছে মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে। এবং এই সাকিব আল হাসান যিনি কিনা বাংলাদেশের গৌরবের ধারক ও বাহক, তার যে অবস্থা বাংলাদেশের এই সরকার করেছে মিথ্যে মামলা ফাঁসিয়ে, তারা এখন ভারতকে মরালিটি এবং কনসাইন্সের কথা বলছে, যা হাস্যকর ছাড়া আর কিছু নয়। বাংলাদেশের একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট গঠন করা হয়, সেই ট্রাইব্যুনাল কোর্ট শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে। বাংলাদেশের আইন বিচার ব্যবস্থার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে সেখানে বিচার প্রক্রিয়াটাই করার একটা জায়গা নেই। আমি নিজে ব্যারাকপুরে গিয়ে চিন্ময় প্রভুর যিনি আইনজীবী, সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষের ইন্টারভিউ করেছি এবং তিনি আমাকে সেদিন বলছিলেন বাংলাদেশের আইন প্রশাসন, আইন প্রক্রিয়া সম্পূর্ণভাবে জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং বিচারপতিদের উপর আক্রমণ চলে আসছে বিভিন্ন ক্ষেত্র থেকে। অর্থাৎ যে বাংলাদেশে আইন শৃঙ্খলা নেই, যে বাংলাদেশের বিচার ব্যবস্থাই হয় না, যে বাংলাদেশের সংবিধানের অস্তিত্ব নেই, সর্বোপরি যে বাংলাদেশে সরকার কার্যত নিজেদের মতো করে ঠিক করে দেওয়া এক মানে গোয়াজুলাইক টাইপের একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, মানুষের ভোটে নির্বাচিত যে সরকার নয়, সেই সরকার ভারতের কাছে আবেদন করছে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে নিয়ে যাওয়া হয় ইমিডিয়েটলি। কারণটা কি? কারণটা খুব সহজ, জানেন তো, মানে শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশের সরকারের কাছে কোনো টপিক নেই। প্রথম থেকে এই সরকার ভারত বিরোধিতা করে গেছে, তারা ভারতকে হুমকি হুঁশিয়ারি দিয়ে গেছে এবং মানুষের আবেগকে কাজে লাগিয়ে তারা প্রমাণ করতে চেয়েছে মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে ভারত বিরোধিতার মুখ হিসাবে আন্তর্জাতিক স্তর কাউকে আর চিনবে না। কিন্তু ভারত প্রথম থেকে এই হুমকি হুঁশিয়ারিগুলোকে খুব সহজভাবে নিয়েছিল। ডক্টর জয়শঙ্কর পরিষ্কার পরের দিন বলে দিলেন, আপনারা সকালে উঠে আমাদেরকে গালাগালি দেবেন এবং পরের দিন আপনারা আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাইবেন, তা তো হয় না। আপনারা চীনে গিয়ে দাবি করলেন সেভেন সিস্টার্স নাকি ল্যান্ডলক, আপনারা দাবি করলেন সেভেন সিস্টার্সে চীন যেন এসে ব্যবসা বাণিজ্য করতে পারে। একের পর এক দাবি করে আপনারা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ করলেন, আর ভারত যখন আপনাদের সঙ্গে পেট্রোপল সীমান্ত ল্যান্ড পোর্ট বন্ধ করে দিল, তখন আপনাদের কান্নাকাটি শুরু।
ভারতের অ্যাকশনে বাংলাদেশের ক্ষতির পরিমাণ বাৎসরিক 9,500 কোটি টাকা। বাংলাদেশ সরকারের এই আসল চেহারা যখন মানুষের কাছে এক্সপোজড হয়ে যাচ্ছে, যখন মানুষ বুঝতে পেরেছে ভারত বিরোধিতা আসলে তাদের রাজনৈতিকভাবে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, তখনই এই সরকারের উপর থেকে ভরসা, বিশ্বাস সব হারিয়ে ফেললেন বাংলাদেশের সাধারণ মানুষ। যার প্রমাণ এখন এই বাংলাদেশের ছাত্র নেতাদের তৈরি নতুন পার্টি এনসিপি, তার সমাবেশ দেখলেই বুঝতে পারবেন মানুষ শূন্য, জনশূন্য একটি বিচ্ছিন্নতা, একটি রাজনৈতিক দল বিচ্ছিন্ন এক পরিবেশে কিন্তু এখন বসবাস করছেন। আর এখান থেকে দাঁড়িয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছেন মোহাম্মদ ইউনূস।
আগেই বলেছিলাম, জুলাইয়ের যে ঘোষণাপত্র নিয়ে এত আলোচনা, সেই ঘোষণাপত্র নিয়ে দ্বন্দ্ব এমন পর্যায়ে যাবে যে এটা নিয়ে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, দেশ আবার অস্থিতিশীল পরিবেশের দিকে যাবে, নতুন করে সংঘাতের দিকে যেতে পারে। এবং নির্বাচন নিয়ে যে এত আলোচনা হচ্ছে, নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে বলে চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, সেই প্রেক্ষাপটটা পিছিয়ে যাবে, সেই প্রেক্ষাপটটা অসীম সময়ের জন্য পিছিয়ে যেতে পারে, তাতেও আশ্চর্য হবার কিছু থাকবে না। জুলাই ঘোষণাপত্র তৈরি হবে, সেটার পক্ষে বিপক্ষে স্পষ্ট অবস্থান। সরকারের প্রিয় দল, সরকারি পৃষ্ঠপোষকতায় যাদের জন্ম হয়েছে বলে অভিযোগ করা হয়, যাদেরকে কিংস পার্টি বলা হয়, সেই এনসিপি চাইছে জুলাই ঘোষণাপত্র সংবিধানে সংযুক্ত করতে হবে, সংবিধান হতে হবে সেটা। এবং বিএনপি চাইছে না, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে না, এটা রাজনৈতিক দলিল হিসেবেই থাকতে হবে। এবং বিএনপি তাদের মতামত ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, সেই বৈঠকে স্পষ্ট জানিয়ে দিয়েছে। তার মানে সংঘাতটা আসন্ন। কি হতে চলেছে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকছিলাম জুলাই অভ্যুত্থানে জুলাই ঘোষণা, সেই ঘোষণাপত্র কি হবে, ঘোষণাপত্রের 3 পৃষ্ঠার একটা খসড়া সরকারের পক্ষ থেকে বিভিন্ন দলকে দেওয়া হয়েছিল। বিএনপি অনেক আগেই তাদের মতামত জানিয়ে দিয়েছিল। এবার ঐক্যমত্য কমিশনের বৈঠকে তাদের অভিমতটা আবারও জানালো, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে না। কিন্তু এনসিপি যে কোনো মূল্যে এটা সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে সেটাই চাইছে, সেটা ছাড়া তারা কোনো নির্বাচন হতে দেবে না। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, জুলাই ঘোষণা সংবিধানের প্রস্তাবনায় নাই, তফসিলে চাই বিএনপি। সেখানেই বলা হচ্ছে মূল সংবিধান নয়, চতুর্থ তফসিলে জুলাই ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে চায় বিএনপি। ক্রান্তিকালীন বিধান সংক্রান্ত এই তফসিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অন্তর্ভুক্ত করতে চায় তারা, যদিও এনসিপির দাবি জুলাই ঘোষণা সংবিধানের প্রস্তাবনায় রাখতে হবে। বিএনপি চাই তফসিলে রাখতে, এটা একটা ডকুমেন্টস হয়ে থাক যে এই ঘোষণাপত্র আসলো, কারণ এই ঘোষণাপত্রে বেশ কিছু ব্যাপার আসবে, জুলাই অভ্যুত্থানের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য দায় মুক্তির একটা ব্যাপার আসবে, সেটাই মুখ্য বিষয়, যেন পরবর্তীতে তাদেরকে কেউ বিচারের মুখোমুখি করতে না পারে। ইনডেমনিটির যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গ যদিও বাংলাদেশের ইতিহাসে এর আগেও আমরা ইনডেমনিটির ব্যাপার দেখেছি, এবারও সেরকম ব্যাপারই আসছে। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবিধানে এটা আনার ব্যাপার যে দাবি সেটা নাকচ করে দিয়েছেন। বলেছেন সংবিধান সাহিত্য নয়, আইন। ৭১-এর ১০ এপ্রিল ঘোষিত স্বাধীনতার ঘোষণাপত্রই সংবিধানের মূল অংশে ছিল না। পঞ্চদশ সংশোধনীতে সপ্তম তফসিলে যুক্ত করা হয়েছে, কিন্তু তা সাংবিধানিক নয়। ঘোষণাপত্রের রাজনৈতিক মূল্য রয়েছে। বিএনপি ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানকে মর্যাদা ও গুরুত্ব ধারণ করে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে চায়।
সেখানে সালাউদ্দিন আহমেদ বলেছেন, তিনি এনসিপির প্রতি ইঙ্গিত করে বলেছেন, একটি রাজনৈতিক দলের চাওয়ায় জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার মধ্যস্থতাকারী হিসেবে দায়িত্ব নিয়েছে। অর্থাৎ একটা রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে সরকার কাজ করছে, তাদের চাওয়াটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, এমন অভিযোগ বিএনপির তরফ থেকে করা হয়েছে। বলা হয়েছে, কয়েকদিন আগে সরকারের একজন উপদেষ্টা ঘোষণাপত্রের খসড়া বিএনপি মহাসচিবকে দিয়েছেন। তিনি আরও বলেন, বিএনপি এর আগে 12 ফেব্রুয়ারি একটি খসড়া সরকারকে দিয়েছিল, এর আর অগ্রগতি ছিল না। এবারের খসড়ায় বিএনপির আগের দেওয়া মতামতের কিছু প্রতিফলন হয়েছে। গত বুধবার রাতে সরকারকে এবারের খসড়ার মতামত জানানো হয়েছে। জুলাই ঘোষণার মাধ্যমে অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দাবি করেছে এনসিপি। এই প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক ঐক্যমত্য হলে ক্রান্তিকালীন বিধান সংক্রান্ত সংবিধানের চতুর্থ তফসিলে যুক্ত করে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া যেতে পারে। চতুর্থ তফসিলে রাখা যেতে পারে সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে। মূল সংবিধানে জুলাই ঘোষণাকে অন্তর্ভুক্ত করতে বিএনপির আপত্তি কেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, জুলাই অভ্যুত্থানকে রাখলে প্রশ্ন আসবে ৭৫-এর ৭ নভেম্বর বিপ্লব, ৯০-এর অভ্যুত্থান কোথায় রাখা হবে? অর্থাৎ ৭ নভেম্বর যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, মেজর জিয়াউর রহমানের যে বিপ্লব, সেই বিপ্লব সিপাহী জনতার বিপ্লব বলা হয়, সেই বিপ্লব এবং ৯০-এর যে গণ অভ্যুত্থান, সেই ব্যাপারগুলো সংবিধানে কোথায় স্থান দেওয়া হবে, সেগুলোকেও তো স্থান দিতে হবে। সুতরাং এটা সংবিধানে নয়, এটা একটা রাজনৈতিক দলিল এবং চতুর্থ তফসিলের একটা অংশ হিসেবে সংবিধানের পাশে রাখা যেতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি লাশে ছেয়ে গেছে। বাস্তবতা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি।
আমাদের 4000 টাকা আর এক প্লেট পেয়ারি দিয়া বলতেছে যে তোমরা এই 40-50 জনের লোকে যাও, সেতু ভবন যায় আগুন আর ভাঙচুর করো।
অন্তত পক্ষে ৫০০রও বেশি পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে এই জুলাই সন্ত্রাস চলাকালে। অথচ শুরুতে তারা গুজব রটিয়েছিল যে পুলিশের গুলিতে হাজার হাজার ছাত্র নিহত হচ্ছে। এসব হত্যাকাণ্ডের যেসব ভিডিও শেয়ার করা হচ্ছিল তার বেশিরভাগই ছিল ভুয়া বা অন্য দেশের। কেন সব হত্যা, নিখোঁজ এবং জুলুমের শিকার হলেন অখ্যাত অজ্ঞাত সাধারণ মানুষ? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু যখন সমালোচনা শুরু হয় তখন বলেছে না, এরপর নাকি আরেকটি লাইন আছে, সেই লাইনটি আর খুঁজে পাওয়া যায়নি। যদিও ক্ষতি যা হবার তা তো হয়েই গিয়েছে, কিন্তু ক্ষতিটা কি হয়েছে সেটা বা কিভাবে হয়েছে সেটা জানার দরকার আছে তো। জুলাই 2024 রাজধানী সহ দেশের নানা প্রান্তে যখন আগুন, ভাঙচুর, সহিংসতা আর ভয় ছড়ানো হচ্ছিল এবং এসবকেই একটি ছাত্র আন্দোলন হিসেবে পরিচিতি পাওয়ার বা দেওয়ার চেষ্টা করছিল সবাই, যার আবার ঘটা করে নাম দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ক্ষমতাসীন সরকার শুরু থেকেই বলছিল যে এটি কোনো ছাত্র আন্দোলন নয়, এই আন্দোলনের নেপথ্যে রয়েছে জামায়াত শিবির, হিজবুত তাহরির আর বিএনপি এবং বিদেশি শক্তি যা বাংলাদেশকে ব্যবহার করতে চায়। এবং সরকারের এই দাবি প্রমাণিত হতে খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি। খুব দ্রুত বোঝা যেতে শুরু করে যে এটি একটি পরিকল্পিত সন্ত্রাসী তৎপরতা, যার লক্ষ্য সরকারকে দোষী প্রমাণ করা, রাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলা এবং জনগণকে বিভ্রান্ত করে দেশের অভ্যন্তরে নৈরাজ্য তৈরি করা এবং সবশেষে ক্ষমতা দখল করা।
এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল মিথ্যাচার, মিথ্যাচার এবং মিথ্যাচার। একটি সুসংগঠিত গুজব প্রচার প্রক্রিয়া বাস্তবায়ন। ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহার করে মুহূর্তেই ছড়ানো হচ্ছিল ভয়াবহ সব মিথ্যা আর গুজব। যেন ইতিহাস কোনোদিন যদি চায় এখান থেকে কিছুটা হলেও জানতে পারবে যে প্রজেক্ট জুলাই আসলে ছিল একটি মিথ্যা আর গুজব নির্ভর সন্ত্রাস। ক্ষতি যা হবার তা তো হয়ে গিয়েছে, কিন্তু ক্ষতিটা কি হয়েছে সেটা বা কিভাবে হয়েছে সেটা জানার দরকার আছে তো নেই? কি বলেন, আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুলি চলছে, বহু শিক্ষার্থী নিহত। এই গুজবটি ছিল খুবই পরিকল্পিত এবং সবচেয়ে ভয়ঙ্কর। বলা হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরকারি বাহিনী নির্বিচারে গুলি চালাচ্ছে, লাশ গুম করা হচ্ছে, বডি কন্টেইনারে করে সরানো হচ্ছে। 25শে মার্চের গণহত্যার সেই কালো রাত্রির কথা বলেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি লাশে ছেয়ে গেছে, হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে। অথচ বাস্তবতা কি ছিল? বাস্তবতা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি, এমনকি গুরুতর আহত হওয়ারও স্পষ্ট কোনো প্রমাণ নেই। এই যে এতগুলো ছেলে পেলে মারা গেল, তার মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ নেই। ক্যাম্পাসটি ছিল তথাকথিত আন্দোলনের প্রধান সিম্বলিক কেন্দ্র, যেখানে সহিংসতার ভান করা হলেও আসল উদ্দেশ্য ছিল প্রচারের জ্বালানি যোগানো, যেখানে বসে শিক্ষকরা আর ছাত্ররা মিলে আসলে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর নেতৃত্ব দিয়েছে খুবই নিরাপদে এবং সুরক্ষিত অবস্থান থেকে। সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই গুজব রটানোর কারণ আর কিছুই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি লাশের মূল্য দেশীয় এবং আন্তর্জাতিকভাবে অপরিসীম। মানে একটি মাত্র লাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে সেই দিনই সরকার ফেলে দেওয়া যায়। এরকম ঘটনা তো বাংলাদেশে ঘটেছে। সেটা জুলাই সন্ত্রাসীরা ক্যাশ করতে চেয়েছে এই গুজব রটিয়ে। তারপর কি করেছে? বিটিভি এবং মেট্রো রেলে আগুন দিয়েছে সরকার নিজেই। এই গুজব ছড়ানো হয়েছিল সরকার বিটিভি ভবনে আগুন লাগিয়ে নিজের দোষ আন্দোলনকারীদের ঘাড়ে চাপাচ্ছে,
দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা কি পয়েন্ট ইনস্টলেশন অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য।
মেট্রো রেল স্টেশনে ভাঙচুর করছে সরকারপন্থী লোকজন। এর পেছনে বাস্তবতা কি ছিল আসলে? এর পেছনে বাস্তবতা হলো শত শত ভিডিও প্রমাণে দেখা গেছে যে
হয় এনসিপিকে শাপলা প্রতীক দিতে হবে, নয় বিএনপি ধানের শীষ প্রতীক বাতিল করতে হবে। আপনাকে একমত মন্তব্য করে জানাবেন। দর্শক, প্রতীক নিয়ে যদি কোনো সমস্যা থাকে, যে আপনারা জানেন যে নির্বাচন কমিশন নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে তাদের প্রতীকের তালিকায় বরাদ্দকৃত প্রতীকগুলোর মধ্যে শাপলা থাকবে না, এর মানে এনসিপিকে শাপলা দেওয়া সম্ভব নয়। কিন্তু এনসিপি অনড়, ওরা শাপলার নামে স্লোগান দিচ্ছে, ওরা পানিতে ঝাঁপ দিয়ে পরে বলছে যে শাপলা, ওরা কনফিডেন্ট যে শাপলা দিতে হবে এবং বলছে যে এই নির্বাচন কমিশন এটা বিএনপির অফিস, বিএনপির দফতর, দপ্তর সেল, একটা সহজ হিসাব মিলালেই তো যথেষ্ট। শাপলা প্রতীক দেওয়া হবে কি হবে না, উচিত কি অনুচিত, এ বিষয়ে কথা বলার প্রয়োজন হলে নির্বাচন কমিশন বলবে। আর পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে যদি কেউ এটা নিয়ে আপত্তি করে তাহলে নাগরিক ঐক্য করবে মাহমুদুর রহমান মান্নার, কারণ তারা চেয়েছিল বলা হচ্ছে। এখানে বিএনপি কি, বিএনপির সাথে তো কোনো সম্পর্ক নেই, কিন্তু শাপলা আপত্তি করছে বিএনপি এবং এগুলো লেখালেখি উস্কানিমূলক কথাবার্তা বলছে বিএনপি। বোঝা যায় যে পেছন থেকে কলকাঠি নাড়ছে বিএনপি, আর এই নির্বাচন কমিশন তো বিএনপির দালাল। বিএনপির সমস্যাটা কোথায়? নাগরিক ঐক্য তো সংবাদ সম্মেলন করতে পারে, তারা ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে, তারা সারজিসদের গালাগালি করতে পারে, সারজিস আলমের বক্তব্য খণ্ডন করতে পারে, কিন্তু না, আমরা দেখি আছে বিএনপি। বিএনপির সমস্যাটা কোথায়? তাদের ধানের শীষ, এদের শাপলা, আপনাদের সমস্যা কি? বোঝা যায় যে বিএনপি শাপলা প্রতীককে ভয় পায়, কারণ এই শাপলার হাতে ধানের শীষের পরাজয় ঘটবে, এই শাপলার হাতেই বিএনপির পতন হবে। শাপলা প্রতীক, এই প্রতীকের কারণে কমপক্ষে 5-7টা সিট বাড়বে কমবে এরকম হবে, এই জন্য এটা ঠেকাতে চায়। প্রতীকের গুরুত্ব আছে। শাপলা ধানের শীষ কাছাকাছি, এই জন্য ভয় পায়। আরে ভাই, ভয় থাকলে তো ওদেরও থাকা দরকার যে বিএনপির উপর জনগণ ক্ষুব্ধ, এখন শাপলায় ভোট দিতে যেয়ে আবার ভুলে ধানের শীষে দিয়ে ফেলে কিনা, ভয় তো ওদেরও থাকার কথা, শুধু আপনারা ভয় পান কেন? তো দর্শক, বিএনপি যে যুক্তি দিচ্ছে বিএনপি, এখানে ইসি বা অন্য কেউ কিন্তু না, এখানে খেলছে বিএনপি। এর মানে শাপলা নিয়ে ঝামেলাটা হচ্ছে বিএনপির সাথে, অতএব এনসিপিকে এটা পলিটিক্যালি দেখতে হবে, বিএনপির সাথে খেলতে হবে আপনাকে। নির্বাচন কমিশন কিছুই না, ওটা ঘাট ধরলে নির্বাচন কমিশন লাইনে আসবে, কিন্তু সমস্যাটা হচ্ছে বিএনপি, আপনার শাপলার বিরোধিতা করছে বিএনপি, অতএব বিএনপি ধানের শীষ নিয়ে নাড়াচাড়া দেন, ওরা ঠান্ডা হয়ে যাবে। বিএনপি সব জায়গা থেকে পিছু হচ্ছে, দেখছেন না? ইশরাক হয় কবরও যাবে, নইলে শপথ পড়বে, কবরও যায়নি, শপথ পড়েনি, 70টা তালা মেরে খুলে দিয়ে বাসায় যেয়ে ঘুমায়, এখন কিছু হচ্ছে না। এনবিআর আন্দোলন করিয়েছে, এখন সবাই মাপ চায় যে স্যার ভুল হয়েছে, নিঃশর্ত ক্ষমা চাই। বিএনপি করিয়েছিল, এখন মাপ চাচ্ছে। এছাড়া জুলাই সনদ সংবিধানে যুক্ত হতে পারবে না, এখন বলছে হতে পারবে। তো বিএনপি তো 3 উপদেষ্টা পদত্যাগ করতে হবে, সংবাদ সম্মেলন করে, এখন পদত্যাগের কোনো কথা নাই। তো বিএনপি সব জায়গায় এরকম ক্ষমা চেয়ে পিছু হটছে। তো এই শাপলা ইস্যুতে এনসিপি যদি বিএনপিকে ডিল করতে পারে, বিএনপির ধানের শীষ নিয়ে নাড়াচাড়া দিতে পারে, তাহলে দেখবেন যে শাপলা এনসিপিকে দেবে কি দেবেন এটা বিএনপির বিষয় না, এটা হচ্ছে নির্বাচন কমিশনের বিষয়, আমাদের এই বিষয়ে মন্তব্য নেই, এটা বলবে বিএনপি। অথবা তলে তলে বলে দিবি থাক ওদের দিয়ে দেন, ওদেরটা ঠেকাতে যে আমাদের ধানের শীষ নিয়ে টান পাচ্ছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি।
দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয়, সমন্বয়কদের বিষয়, উপদেষ্টাদের বিষয়, এইগুলো নিয়ে কথা হয়। আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করতেছেন নাকি দ্বিমত পোষণ করতেছেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।